সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো বাইশ এগারো দু হাজার চব্বিশ, আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল চারটে পঞ্চান্ন, মানে না সরি সকাল পাঁচটা বাজে। এবং বজবজ স্টেশন থেকে প্রথম ট্রেন ছেড়ে দিয়েছে নুঙ্গির স্টেশনের উদ্দেশ্যে, এবং তারই একটা ছবি সকালবেলা তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি। সামনে একটা পাশে একটা ডিজেল ইঞ্জিন দাঁড়িয়ে আছে বন্ধ অবস্থায়, যেটা কামাকাটামারু বজবজ প্ল্যাটফর্ম খুবই একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম। সেখান থেকে প্রথম ট্রেন ছেড়ে দিয়েছে এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে দরজায় দাঁড়িয়ে দেখাবার চেষ্টা করছি। কামাকাটামারু বজবজ স্টেশন খুবই একটি গুরুত্বপূর্ণ স্টেশন বলা চলে। আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল পাঁচটা, কিন্তু শীতের বেলা বলে এখনও সূর্যের আলো ফোটেনি, অন্ধকার হয়ে আছে। ট্রেন ছেড়ে দিয়েছে। আমি একদম মানে শেষ বগিতে দাঁড়িয়ে আছি, যেখানে গার্ডের বগি আছে তার ঠিক আগের বগিতে আছি, এবং সেই দরজার গোড়ায় দাঁড়িয়ে সেই সকালবেলার ছবিটা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। তো তোমরা দেখতেই পাচ্ছ বজবজ স্টেশন কামাকাটামারু, যেখান থেকে ট্রেন ছেড়ে দিয়েছে। এটা হচ্ছে প্রথম ট্রেন শিয়ালদার উদ্দেশ্যে যাচ্ছে, এবং তারই একটা ছবি আমি সকালবেলার তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো বন্ধুরা, কামাকাটামারু বজবজ স্টেশন থেকে সকাল পাঁচটার সময় ট্রেন ছেড়ে দিয়েছে, যেটা ছাড়ার কথা চারটে পঁয়তাল্লিশ, পৌনে পাঁচটার সময়, মানে পনেরো মিনিট দেরিতে ঢুকেছে ট্রেন। এবং তারই একটা ছবি তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করলাম। তো তোমরা দেখতে থাকো পুরো ছবিটা। আমি যতটুকু পারবো ছবিটা ভালো করার চেষ্টা করব এবং তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো। যেহেতু ঠান্ডাকাল পড়ে গেছে, তো আমি এখন চলেছি টালিগঞ্জ স্টেশনের উদ্দেশ্যে এবং সেখান থেকে পায়ে হেঁটে যাব কালীঘাট মায়ের কাছে পুজো দিতে। এবং এবং সেই সকালবেলার ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। সিগন্যাল এখানে সব লাল হয়ে গেছে, এখানে যেহেতু ট্রেন এখন শেষের পর্যায়ে আছে। এখানে এখানে ঠাকুরের একটা মন্দির আছে, আর সামনে আছে চোদ্দো নম্বর রেলগেট, খুবই একটি গুরুত্বপূর্ণ রেলগেট বা ক্রসিং বলা চলে। এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে দরজায় দাঁড়িয়ে দেখাবার চেষ্টা করলাম।
তো চোদ্দো নম্বর রেল ক্রসিং পেরিয়ে চলে যাচ্ছে ট্রেন, দেখে নাও একবার ছবিটা। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই রইল। ট্রেনের এখন গতি নিয়েছে, দরজার গোড়ায় দাঁড়ানো যাবে না।